আজও সময় আছে, দাঁত থাকলে দাঁতের মূল্য দাও, ঠিক তেমন মা থাকলে মায়ের মূল্যটা দেওয়ার চেষ্টা করবা।
আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
প্রতিদিন যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি বাপের বাড়িতে বেড়াতে গিয়েছি।
জানেন এতটুকু একটা বাটি দিয়ে আমি কি করব আজকে? তার আগে একটা কথা বলিনি মা, তোমাকে মিস you মা, লাভ you, তোমাকে অনেক অনেক ভালোবাসি।
এই যে
দেখতেছেন বাটিতে আমি ভাত বাড়তেছি, সেটা আমার আম্মুর জন্য। আমার আম্মু চাকরি করে, সেখানে এই বাটি করে ভাত নিয়ে যাবে। জানেন, ছোট থেকে দেখে আসতেছি ঘরে ভালো মন্দ যদি রান্না হয় আমার মাকে সেরকম কোনো কিছু খেতে দেখলাম না।
ছোট জানেন
আজকে যখন আমি ভাত দিতেছিলাম বাটিতে, আমার আম্মু বলতেছিল শুধু ডাল দিয়ে হলে হয়ে যাবে, অন্য কিছু দিতে হবে না। তাও আমি জোর করে কিছু গরুর গোস্ত আর আলু একটু দিয়ে দিলাম।
জানেন, সে ছোট থেকে দেখে আসতেছে আমার আম্মুর কষ্টগুলো, আমার মার জীবনে এত কষ্ট কেন দিল?
জানেন আজকে না আমার আম্মুকে অনেক সাহায্য করতে মন চাইতেছে, কিন্তু পারছি না, নিজের অবস্থাও তেমন ভালো নয় সেই কারণে।
যখন ছোট ছিলাম তখন ঘরের কোনোই কাজ করতাম না, আর এখন বুঝি যে মা কত কষ্ট করতো ছোটবেলা থেকে এ পর্যন্ত, এখনো কষ্ট করতেছে আমার আম্মু। জানেন, সবার কাছে কিন্তু বাবা শ্রেষ্ঠ, কিন্তু আমার কাছে আমার ভাই বোন সবার কাছে কিন্তু আমার মা শ্রেষ্ঠ। আজকে যদি আমার মা না থাকতো তাহলে কিন্তু আমরা সত্যি মরে যেতাম, আমরা আর এভাবে বাঁচতাম না, এত সুন্দর পৃথিবী দেখতাম না, এত সুন্দর জীবনযাপন করতেই পারতাম না। মাকে নিয়ে গল্প আরও একদিন করব। এখানে হলো আজকে শুক্রবার, আমার আম্মুর অফিস খোলা। আমি গিয়েছিলাম আমার আম্মুর সাথে কিছু সময় কাটানোর জন্য, তবে গিয়ে শুনতে পারলাম আমার আম্মুর আজ অফিস খোলা। খুব মন খারাপ হচ্ছিল, তবে আমার আম্মু বলছে তোরা আসবি, আমি কেন মানা করব।
আগের রাতে তিনি মশলা সবকিছু বেটে রেখে দিয়েছিল, তিনি জানে অফিসে চলে যাবে, সে কারণে আমার কষ্ট হবে। তিনি আগে থেকে মশলা বেটে রেখে দিয়েছে আমার জন্য সব তৈরি করে। খুব মন খারাপ করে সকাল থেকে রান্না করতেছিলাম। আম্মু যা যা বলে গিয়েছিল, যেভাবে বলে গিয়েছিল সেভাবে রান্না করতেছিলাম।